বাংলাদেশে যে ঘটনাগুলো কখনোই ঘটবে না, এমন কয়েকটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। শুরুতেই একটু আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদের কাছে দুঃখ প্রকাশ করছি যে শারীরিক কিছু অসুস্থতা এবং বাইরে থাকার কারণে, ব্যস্ত থাকার কারণে টানা গত কয়েকদিন কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। এজন্যে অনেকেই নানা রকমের মন্তব্য করেছেন। কেউ দেখতে চেয়েছেন, কেউ মনে করেছেন আর ভিডিও করব না, কেউ মনে করছেন এটা করছি ওটা করছি ইত্যাদি ইত্যাদি। আসলে ওগুলো কোনোটাই কোনো বিষয় নয়। ব্যস্ততা এবং বাইরে থাকার কারণে ভিডিও করার সময় করে উঠতে পারিনি। শারীরিক অসুস্থতাও ছিল, কণ্ঠেরও সমস্যা ছিল। যাই হোক, আগামীতে বা এখন থেকে আবারও নিয়মিত আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাইলাম, যেটা শুরুতে বললাম যে বাংলাদেশে যে ঘটনাগুলো কখনোই ঘটবে না। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, আপনার কষ্ট লাগতে পারে, আপনি মনে করতে পারেন যে আমি ভুল বলছি, আপনি মনে করতে পারেন যে আমি বিদ্বেষমূলক কথা বলছি আপনার পক্ষে, আপনার জন্যে, আপনার আপনার ক্ষেত্রে। বিষয়গুলো মোটেই তা নয়। আমি যেভাবে দেখি, আমি যেভাবে মনে করি, সেই কথাগুলোই শুধু বলছি। যেমন বাংলাদেশ নিয়ে পাঁচ আগস্টের পরে, শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ান মিডিয়াগুলো যে প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে, সেই প্রোপাগান্ডাগুলোর একটি হচ্ছে, খুব বড়োভাবে সেই প্রোপাগান্ডাগুলো তারা ছড়াচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে ইসলামিস্ট মৌলবাদীরা, অর্থাৎ ইসলামী জঙ্গি ভাবাপন্ন মৌলবাদী যে রাজনৈতিক দলগুলো আছে বা তারা মনে করে যে বাংলাদেশে আছে, এরকম দলগুলো ক্ষমতা দখল করেছে। ইন্ডিয়ান মিডিয়ার এই প্রচারণা চালানোর মূল কারণটা হচ্ছে, যেহেতু শেখ হাসিনার সরকারের পতন ঘটনা হয়েছে, তাদের পছন্দের সরকার, যে যেহেতু শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করা হয়েছে, সেই কারণে বাংলাদেশের গণ অভ্যুত্থানকে ছোট করে দেখানোর জন্যে, বাংলাদেশের গণ অভ্যুত্থানকে, ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানকে গুরুত্বহীন করে দেখানোর জন্যে তারা বলার চেষ্টা করে যে এখানে ইসলামী মৌলবাদের উত্থান ঘটেছে। সেটা আফগানিস্তানে যেমন তালেবানরা ক্ষমতা নিয়েছে, সিরিয়ায় যেমন যেভাবে যারা ক্ষমতা নিয়েছে, সেই একই রকমভাবে বাংলাদেশকেও সেইভাবে চিত্রিত করার চেষ্টা করে ভারত বা চেষ্টা করছে ভারতের গণমাধ্যম। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে ভারতে যেহেতু হিন্দুত্ববাদী বিজেপি ক্ষমতায়, তারা তার বিপরীতে যে তারা বাংলাদেশের ধর্মভিত্তিক যে চরম ভাবাপন্ন দলগুলো আছে বলে তারা প্রচারণা চালাতে চায়, সেই দলগুলোই রাষ্ট্র ক্ষমতা দখল করেছে।
এই যে প্রচারণাটা, শুরুতেই বললাম এটা তো আসলে প্রচারণা নয়, এটা একটা প্রোপাগান্ডা। তো এই প্রোপাগান্ডাটা আসলে শতভাগ অসত্য প্রোপাগান্ডা। বিনয়ের সঙ্গে বলি যে বাংলাদেশে কখনোই ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দল জনগণের ভোট পেয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে, আমার পর্যবেক্ষণ বলে এরকম কোনো ঘটনা কখনো ঘটবে না। বাংলাদেশের মানুষ ধর্মভীরু, বাংলাদেশের মানুষ ধর্ম পালন করে, বাংলাদেশের মানুষ ধর্ম মনে প্রাণে বিশ্বাস করে। কিন্তু ধর্মকে কেন্দ্র করে যে সমস্ত রাজনৈতিক দল আছে, জামাতে ইসলামী সহ, সেই সমস্ত রাজনৈতিক দলকে ভোট দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের মানুষের একটা অবিশ্বাস্য রকমের কার্পণ্য আছে। তারা এই জায়গাটিতে ভোট দেয় না, তারা ভোট দেয় তাদের পছন্দের রাজনৈতিক দলকে, যে রাজনৈতিক দলগুলো ধর্মকে আশ্রয় করে রাজনীতি করে না। আমার এই বক্তব্যে অনেকেই গোসা করতে পারেন, অনেকেই কষ্ট পেতে পারেন, জামাত ইসলামের কর্মীরা এসে আমাকে গালাগালি করতে পারেন, সেটা আপনাদের স্বাধীনতা। আমি আমার কথা বললাম, আপনারা আমার সমালোচনা আপনাদের মতো করে করতে পারেন। আমি যেটা বললাম সেটা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা দেখে শুনে বুঝে তার পরিপ্রেক্ষিতে কথা বললাম যে বাংলাদেশে ওই ইন্ডিয়ান মিডিয়ার প্রোপাগান্ডা যে ইসলামিস্ট জঙ্গি, ইসলামিস্ট মৌলবাদীরা ক্ষমতা দখল করে নিয়েছে, এটা যেমন সত্য নয়, একই রকমভাবে ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দল বাংলাদেশের নির্বাচনে ভোট পেয়ে ক্ষমতায় আসবে সেটাও বাংলাদেশে কখনো ঘটবে না বলেই আমার ধারণা। এক নম্বর পয়েন্ট গেল। দুই নম্বরে আসি যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে কি আসবে না। এখানে আমার পর্যবেক্ষণ হচ্ছে শেখ হাসিনা এবং তার এই পালিয়ে যাওয়া এই কি বলে মন্ত্রী, রাজনীতিবিদ, যারা এহেন অপকর্ম নাই যা করেনি। অপকর্মগুলোর মধ্যে প্রধানতম অপকর্ম তারা যেগুলো আগে করেছিল সেগুলো হচ্ছে ব্যাংক খাত লুটপাট, টাকা পাচার, ক্ষমতার অপব্যবহার, গুম, খুন, জালিয়াতি ইত্যাদি ইত্যাদি কর্মকাণ্ড। এবং এর সঙ্গে তাদের যোগ হয়েছে জুলাই অগাস্টে গণহত্যা। তো যেহেতু জুলাই অগাস্টে গণহত্যা এবং পূর্বে দুর্নীতি, মানুষ গুম, এই কর্মকাণ্ডগুলো শেখা করে শেখ হাসিনা সরকার পালিয়েছে, সেই কারণে স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ায় শেখ হাসিনার আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে না। আমি আবারও বলছি, শেখ হাসিনার আওয়ামী লীগ।
আওয়ামী লীগ এখনও মনে করছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও মনে করছে, শেখ হাসিনা তাদের মনে করাচ্ছে যে এই হুট করে তিনি দেশের মধ্যে ঢুকে পড়বেন, চট করে ঢুকে পড়বেন, ভারত তাকে ক্ষমতায় আনবে, মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প তাকে ক্ষমতায় আনবে। এগুলো এক ধরনের অ্যাবনর্মাল আলোচনা, অ্যাবনর্মাল চিন্তা, ইউটোপিয়ান চিন্তা। কেউ তাদেরকে ক্ষমতায় আনবে না। আওয়ামী লীগের নেতৃত্বে যতদিন পর্যন্ত শেখ হাসিনা থাকবে, যতদিন পর্যন্ত শেখ হাসিনার আত্মীয় পরিজন থাকবে, যতদিন পর্যন্ত শেখ হাসিনার ছেলে জয় থাকবে, যতদিন পর্যন্ত এই পালিয়ে যাওয়া নেতা মন্ত্রীরা থাকবে, যারা মন্ত্রী ছিল তারা থাকবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হতে পারবে না, বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে না, জনগণের ভোট পাওয়ার মতো জায়গাতে তারা থাকবে না। আবারও বলি, শেখ হাসিনার আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আর কখনোই ফিরে আসবে না। আওয়ামী লীগ ফিরে আসবে তখনই যখন নেতৃত্ব থেকে শেখ হাসিনাকে সরানো হবে, নেতৃত্ব থেকে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া চক্রটিকে সরানো হবে, ত্যাগী নেতা কর্মী নতুন মুখ, ত্যাগী নেতাকর্মীদের হাতে যখন দায়িত্ব দেয়া হবে তখন আস্তে আস্তে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবার সক্রিয় হবে। তবে তার আগে সেই নতুন নেতৃত্বকে গণহত্যার কথা স্বীকার করতে হবে, মাপ চাইতে হবে, বাংলাদেশের আর্থিক খাত ধ্বংস করা, লুটপাট করা, জালিয়াতি করা, এই কথা স্বীকার করতে হবে। শেখ হাসিনা যে মানুষ গুম করত সেই কথা স্বীকার করতে হবে। শেখ হাসিনা যে টাকা পাচারে সহায়তা করত সেই কথা স্বীকার করতে হবে। শেখ হাসিনার ছেলে, শেখ হাসিনার বোন রেহানা, শেখ হাসিনার মেয়ে পুতুল, এরা যে দুর্নীতির চক্রের সঙ্গে জড়িত ছিল সে কথা স্বীকার করতে হবে। শেখ হাসিনার ভাই ব্রাদাররা যে দুর্নীতির চক্রের সঙ্গে ভয়াবহভাবে সক্রিয় ছিল, বেসিক ব্যাংক ধ্বংস করেছে, সেই সমস্ত কথা স্বীকার করতে হবে। নতুন নেতৃত্ব যদি সেই সমস্ত কথা স্বীকার করে বাংলাদেশের রাজনীতিতে ফেরে, তাহলে দেশের মানুষ তাদেরকে আবার রাজনীতি করার সুযোগ দিবে। তাছাড়া শেখ হাসিনা বর্তমানে যে রাজনীতি করছে, ধ্বংসাত্মক রাজনীতি, হত্যার রাজনীতি, যে রাজনীতি করে সে পালিয়েছে, সেই রাজনীতি করে আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কখনোই আর ফিরে আসবে না। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার এই ফিরে না আসার সঙ্গে একটি কথা মেলানোর চেষ্টা করা হয় যে তারেক রহমানের ক্ষেত্রেও এরকম কথা বলা হতো যে তারেক রহমান আর বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে না, তারেক রহমান আর কোনোদিন বাংলাদেশে আসতে পারবে না। প্রশ্ন হচ্ছে এই কথা কারা বলতো? এই কথা বলতো কট্টর আওয়ামী লীগাররা, যারা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত ছিল।
এখন তো কোনো তথ্য সেইভাবে আছে কিনা জানি না, আগে টেলিভিশনেও বলেছিলাম সে রেকর্ড পাওয়া যাবে কিনা, যে সবসময় বলেছিলাম যে তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে সবসময়ের জন্য প্রাসঙ্গিক এবং আবার ফিরে আসবে। এবং তারেক রহমান যেদিন ফিরে আসবে তখন ইতিহাসের সবচেয়ে বেশি লোক সমাগম লোক সমাগম হবে সেই দিন। এয়ারপোর্ট থেকে পুরো ঢাকা শহর লোকে লোকারণ্য হয়ে যাবে। এটা বহু আগে বলেছিলাম, তারেক রহমানের ফিরে আসার সময় হোক তখন এটা বোঝা যাবে। এখন প্রশ্ন হচ্ছে অন্য জায়গাতে, যে তারেক রহমান ফিরে আসবে তাহলে শেখ হাসিনা কেন ফিরে আসতে পারবে না? তারেক রহমানও তো লন্ডনে চলে গিয়েছিলেন। এখানে খুব মৌলিক পার্থক্য আছে। তারেক রহমান দেশে মানুষ হত্যা করে পালিয়ে লন্ডন চলে যান নাই। তারেক রহমানকে সেই সময়ের তত্ত্বাবধায়ক সরকার লন্ডনে যেতে বাধ্য করেছিল। রাজনীতিতে টিকে থাকার জন্য সম্ভবত তিনি লন্ডনে যেতে রাজি হয়েছিলেন, দেশে থাকলে তার জীবন নিয়ে সংশয় ছিল, সেই কারণে তিনি লন্ডনে চলে গিয়েছিলেন। তার নামে দুর্নীতির অভিযোগ আনা হয়েছিল, মামলা হয়েছিল, শাস্তি হয়েছিল। সেই মামলাগুলো যেহেতু অসত্য ছিল সেই কারণে সেই মামলাগুলোতে একের পর এক তিনি খালাস পাচ্ছেন। তার মানে হচ্ছে তারেক রহমানের দুর্নীতি প্রমাণিত হয়নি। সবচেয়ে বড় কথা, তারেক রহমান মানুষ হত্যা করে, গণহত্যা করে পালিয়ে যাননি, তাকে যাতে বাধ্য করা হয়েছিল। আর শেখ হাসিনার ক্ষেত্রে কি হয়েছে? শেখ হাসিনা গণহত্যা করে দেশ থেকে বিতাড়িত হয়েছেন, পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। দুর্নীতিসহ অন্যান্য মানুষ গুম সহ অন্যান্য কাজ তো করেছেনই। সেই কারণেই তারেক জিয়ার সঙ্গে শেখ হাসিনার কোনো তুলনা চলবে না। শেখ হাসিনা রাজনীতিতে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক হয়ে গেছেন। এই অপ্রাসঙ্গিক শেখ হাসিনা, অপ্রাসঙ্গিক শেখ হাসিনার আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আর কখনোই ফিরবে না, কারণ সে গণহত্যা করে বাংলাদেশ থেকে পালিয়েছে। মানুষ গণহত্যার মানুষ গণহত্যার জন্যে তার যে দায় সেটাকে কখনোই ক্ষমা করবে না। বাংলাদেশের রাজনীতিতে আরও অনেক ঘটনা আছে যেগুলো হয়তো ঘটবে না, কিন্তু আজকে কথা বললাম মূলত দুটি বিষয় নিয়ে, ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডা এবং বাংলাদেশে আওয়ামী লীগারদের যে কট্টর একটা অবস্থান ছিল সেই অবস্থান থেকে কথা বলার মতো চেষ্টা করলাম। আপনারা মিলিয়ে নেবেন। তবে গালাগালি করার আগে, বিশেষ করে ইসলামী দলগুলোর বিষয়ে যে কথাগুলো বললাম এটা সত্য এবং বাস্তবতার ভিত্তিতে। গালাগালি করার আগে নিজের বিবেকের কাছে একবার প্রশ্ন করে নেবেন।